সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করেছে আপিল বিভাগ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ সদস্যের বেঞ্চ বৃহস্পতিবার রায় ঘোষণা করে পূর্বে দেওয়া তত্ত্বাবধায়ক বাতিলের রায়কে অবৈধ ঘোষণা করেন। রায়কে স্বাগত জানিয়ে জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন বলেন, জনগণ এখন নির্ভয়ে ভোট দিতে পারবে। রায় অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে তত্ত্বাবধায়ক পদ্ধতি বহাল হলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তী সরকারের অধীনে এবং চতুর্দশ জাতীয় নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সহ দুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, জামাতের মিয়া গোলাম পরোয়ার এবং বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন সহ চারজনের পৃথক রিভিউ আবেদনের শুনানি শেষে নতুন করে আপিল শুনানির সিদ্ধান্ত দেয় আদালত, যার ফলে আসে এ রায়।